পৃথিবীর কোথাও জায়গা হচ্ছে না সাবেক প্রধানমন্ত্রী নিকৃষ্টতম বর্বর স্বৈরাচার শাসক শেখ হাসিনার। এমনকি তার অতি আপন বন্ধুরাষ্ট্র ভারতও তাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে। শেখ হাসিনাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারেন, তার ব্যবস্থা ভারত করবে, কিন্তু ভারতে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে না।
শেখ হাসিনা এখনও পর্যন্ত দিল্লিতে আছে এবং কোন দেশে তিনার শেষ অবস্থান এটা কিন্তু কেউ এখনও জানে না। বিভিন্ন দেশে কিন্তু তিনি ভিসা অ্যাপ্লাই করেছে, কোনো দেশ কিন্তু তিনাকে ভিসা দিচ্ছে না। ভারতও কিন্তু সময় সময়ের জন্য সেখানে অবস্থান করার সুযোগ দিয়েছে। এরপরে ভারত কি করবে? ভারত কিন্তু অবশ্যই শেখ হাসিনাকে বার করে দিবে বা তিনাদের স্বার্থে শেখ হাসিনাকে ভারত থেকে বার করে দিবে। অবশেষে বাংলাদেশে পাঠানোর কিন্তু একটা পরিকল্পনা করবে, যদিও বা শেখ হাসিনা প্রচণ্ড পরিমাণ ভয়ে আছে, তিনাকে যদি বাংলাদেশে পাঠায় তাহলে তিনাকে বিচারের আওতায় নিয়ে এসে বাংলাদেশের জনগণ শাস্তি দিবে। দ্বিতীয়ত, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিভিন্ন লাইভ টক শোতে আসছে, তিনার ফেসবুকে কিন্তু ইতিমধ্যে লাইভে এসেছে। তিনি বলছে আওয়ামী লীগ মরে যায় নাই, আওয়ামী লীগ আওয়ামী লীগ এই দেশ স্বাধীন করেছে, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হতে পারে না, আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে বসতে রাজি, আলাপ আলোচনা করতে রাজি, এই দেশ আওয়ামী লীগের অনেক কিছু মন্তব্য কিন্তু করছে। এমনকি অন্তর্বর্তী সরকার যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিভাবে দেশ চালান সেটা কিন্তু দেখতে চাই সজীব ওয়াজেদ জয়। অত সহজ না দেশ চালানো, এমনভাবে বলছে। শেখ হাসিনা ছিল, শেখ হাসিনা এখন নাই, এখন সারা বাংলার মানুষ বুঝবে যে দেশ চালানোটা কেমন বা দেশ কতটা উন্নতি করেছে শেখ হাসিনা। তোমরা তিনার এই টকশো শুনবো একটু এবং এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবে জাহিদুর রহমান, একটু মনোযোগ সহকারে শুনবেন। সজীব ওয়াজেদ জয় কি বক্তব্যগুলো রাখছে একটু মন্তব্য করবেন কমেন্টসে।
আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সবথেকে বড় দল। শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না।
পৃথিবীর কোথাও জায়গা হচ্ছে না সাবেক প্রধানমন্ত্রী নিকৃষ্টতম বর্বর স্বৈরাচার শাসক শেখ হাসিনার। এমনকি তার অতি আপন বন্ধুরাষ্ট্র ভারতও তাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে। শেখ হাসিনাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারেন, তার ব্যবস্থা ভারত করবে, কিন্তু ভারতে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে না। সম্ভবত শেখ হাসিনাকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে, এবং এই সময়ের মধ্যে পৃথিবীর যে কোনো দেশে রাজনৈতিক আশ্রয়ের ব্যবস্থা করে তাকে ভারত ছাড়তে হবে। ইতিমধ্যে শেখ হাসিনার মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল করা হয়েছে, সুতরাং তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে পারছেন না। শেখ হাসিনা যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছিলেন, কিন্তু সেটাও প্রত্যাখ্যান করা হয়েছে। বরং যুক্তরাজ্যের লেবার পার্টির পক্ষ থেকে জাতিসংঘের কাছে আহ্বান জানানো হয়েছে যাতে বাংলাদেশের আন্দোলন পরিস্থিতি নিয়ে নিরপেক্ষ তদন্তের ব্যবস্থা করা হয়, এবং যদি আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত হয় সেক্ষেত্রে নিশ্চিতভাবেই সরকার প্রধান হিসেবে শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতের মুখোমুখি হতে হবে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে শেখ হাসিনা এখন পর্যন্ত বেশ কয়েকটা দেশে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছিলেন এবং এখন পর্যন্ত প্রত্যেকটা জায়গা থেকে তার রাজনৈতিক আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। তাহলে কি শেখ হাসিনা এখন দেশে ফিরে আসবেন যদি তিনি পৃথিবীর কোথাও রাজনৈতিক আশ্রয় না পান? অনেকগুলো প্রশ্ন আসলে তৈরি হয়। ফলে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়। তিনি কি পৃথিবীর কোনো দেশে রাজনৈতিক আশ্রয় পাবেন? যদি না পান তাহলে কি তিনি দেশে ফিরে আসবেন? দেশে ফিরে আসলে নিশ্চিতভাবেই তাকে গ্রেফতার করা হবে, সেক্ষেত্রে দেশের আইনে তার বিচার হবে। আবার যদি জাতিসংঘের তত্ত্বাবধানে একটা নিরপেক্ষ তদন্ত হয়, সেক্ষেত্রে তিনি আন্তর্জাতিক আদালতের মুখোমুখি হবেন।
শেখ হাসিনা পুত্র জনাব সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছেন। অনেকগুলো সাক্ষাৎকার উনি দিয়েছেন, দেখলাম ভারতের সংবাদ মাধ্যমে, মূলত ইংরেজি কতগুলো সংবাদ মাধ্যমের সাথে যেমন দিয়েছেন, একটা বাংলা মাধ্যমের সাথে উনি কথা বলেছেন, রিপাবলিক বাংলা। এই ইন্টারভিউটা আমি সবাইকে একটু দেখতে বলবো এবং রিপাবলিক টিভি বাংলাদেশ নিয়ে কি বলছে সেটাও একটু চোখ রাখবেন সবাই। এবং ডয়চে ভেলে বাংলাও জনাব ওয়াজেদ জয়ের একটা ইন্টারভিউ নিয়েছে, ভিডিও আছে, ওইটার কন্টেন্টও আপনি পাবেন। অনেক কথা বলেছেন, কিন্তু একটা জায়গা আমি একটু গুরুত্ব দিতে চাই, বিশেষ করে এই ভদ্রলোক যা করছেন, মানে তাতে আমরা ভারতের পরিকল্পনা বুঝতে পারবো। প্রত্যেকটা জায়গায় করেছেন এবং রিপাবলিক বাংলাতে একটু অনেক বেশি করেছেন। সেই জায়গায় আসার আগে আরও দু একটা কথা একটু বলতে চাই। উনি ক্ষোভ টোপ দেখিয়েছেন, দু একটা সত্য কথা বলে ফেলেছেন, সেগুলো খুবই ইন্টারেস্টিং। যেমন ক্ষোভ দেখিয়েছেন, মানে তারা রাজনীতিতে আসবেন কি না, তার মা রাজনীতিতে আসবেন কি না, তার মা দেশের জন্য এত উন্নতি করেছে, তারপর এই দেশের মানুষ এটা করলো। উনি একটা পর্যায়ে বলছেন বাংলার মানুষ তাকে বের করে দিল, একটা ইন্টারভিউতে এরকম বলছেন। তার মানে এটা সঠিক, তার মানে বাংলার মানুষ, তাদের ভাষায় এটা বাংলা না, বাংলাদেশের মানুষ তাদেরকে বের করে দিয়েছে, এটা ওনার বক্তব্যের মধ্যে দিয়ে বেরিয়ে আসলো বেরিয়ে আসলো যে আসলে এটাই তারা যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছিল, কিছু জঙ্গি, কিছু অল্প কিছু জামাত শিবির এসব এসব করেছে, না, পুরো দেশ তার বিরুদ্ধে ফুঁসে উঠেছিল। সজীব ওয়াজেদের কথায় এটার একটা ক্লিয়ার ইন্ডিকেশন আছে। কিন্তু অভিমান, দেশের জন্য এত কিছু করেছেন, তার মায়ের মধ্যে আমরা এই জিনিসটা দেখতাম, তার মা খুবই ক্ষুব্ধ, মানে উনি করে দিয়েছি, ওনার একটা বিখ্যাত কথা আছে না, উনি এটা করে দিয়েছেন, সেটা করে দিয়েছেন, এবং কি বিশ্রীভাবে বিদ্যুৎ বন্ধ করে দেই, ওটা বন্ধ করে দেই, সেটা বন্ধ করে দেই, মানে উনি ওনার বাবার টাকা এগুলো করেছেন, এগুলো ওনার বাবার সম্পদ, এগুলো উনি যখন ইচ্ছা তখন বন্ধ করে দিতে পারেন। এইভাবে আমি বলছি, রাজা বাদশারাও এভাবে কথা বলতো না যেভাবে উনি বলতেন।
যেভাবে উনি বলতেন। সো বোধ হয়ে গিয়েছিল একটা তথাকথিত উন্নয়ন করেছে এবং সব কিছু তারাই করেছেন, সেখানে অভিমান আছে, এই অভিমান তার মধ্যে দেখলাম। তবে এটা দেখে ভাল লাগলো, ভাল লাগলো কারণ হচ্ছে তাদের যে তথাকথিত উন্নয়নের ন্যারেটিভ, সেই ন্যারেটিভ মানুষ খায়নি, খায়নি কারণ আসলে উন্নয়ন সো কল্ড যেটা হয়েছে সেটা কেউ দেখে নাই। উন্নয়ন কার কার হয়েছে, কিভাবে হয়েছে, প্রধানমন্ত্রী পিয়ন পর্যন্ত হয়েছে, অন্যদের তো আরও কিছু অলিগার্কের হয়েছে, সরকারি বিভিন্ন চাকরি করা লোকজনের হয়েছে, এটা ট্রু, মানুষ এটা বুঝতে পেরেছে। এবং তার ভাষ্যমতে বাংলার মানুষ তার মাকে খেদায় দিছে, খেদায় দিছে তার ভাষ্যমতে না, তাকে বের করে দিয়েছে বলেছেন, ঠিক আছে। কিন্তু যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি, এবং ভারতীয় মিডিয়াগুলোতে উনি নিজে থেকে বলছেন আর রিপাবলিক টিভি তো তাকে খোঁচাচ্ছে। রিপাবলিক টিভির প্রশ্ন যদি খেয়াল করেন তার মোটিভেশনটা বুঝতে পারবেন যে কি বের করতে চান। আর খানিকটা শেখ হাসিনাকে যখন সংবাদ সম্মেলন হতো, মোজাম্মেল বাবু, প্রভাস আমিন, ফারজানা রূপারা কিছু প্রশ্ন করতো না, মানে তারা কি জবাব বের করতে চায় সেই রকমভাবে প্রশ্ন করা হচ্ছে। এর অন্য ইন্টারভিউগুলোতেও যেগুলোতে আসলে মোটা দাগে জিজ্ঞেস করা হয়েছিল, উনি একটা পর্যায়ে বলছেন আমার তো এখন ক্ষমতা নাই, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হলো, এবার দেখো বাংলাদেশ কি হয়, এই যে দেখো তুমি চারপাশে এই যে যাবতীয় ঘটনা ঘটছে, বাংলাদেশ যে এই মুহূর্তে একটা এক ধরনের খুব একটা মানে এক ধরনের ভাঙচুর হচ্ছে, এক ধরনের অল্প স্কেলে হলে কিছুটা নৈরাজ্য আছে, এগুলোকে উনি ইন্ডিকেট করছেন এবং এগুলোকে ইন্ডিকেট করে দেখাতে চাইছেন দেখো আওয়ামী লীগ না থাকলে কি হয়, দেখা গেল। এবং আমি সত্যিকার অর্থেই মনে করি এই জিনিসগুলো আমরা ঠেকাতে পারলে সজীব ওয়াজেদ জয় বা আর কারো পক্ষে এই ন্যারেটিভগুলো দেওয়া কঠিন হতো। এটা যদিও আমি মনে করি এই ধরনের ঘটনার পর এক ধরনের ইনএভিটেবল, কিন্তু তারপরও না, মানে আমরা যদি আগে হয়েছে বলে এটা আমাদের এখানে হবে বা এই স্কেলে হবে, স্কেলটা আমরা, ইন্টেন্সিটিটা আমরা সম্ভবত কমাতে পারতাম। এখানে আমাদের একটা ফেইলিয়ার আছে, উনি এটাকে আনছেন। কিন্তু যেটা জরুরি কথা, উনি বলছেন বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে, বাংলাদেশে ক্ষমতা নিয়েছে এই একই ভারতীয়, বিশেষ করে রিপাবলিক টিভি প্রথম দিন থেকে এই ন্যারেটিভ সামনে আনার চেষ্টা করেছে, সেটা হলো বাংলাদেশ জঙ্গিবাদদের রাষ্ট্র হয়েছে, বাংলাদেশে জঙ্গিরা ক্ষমতা নিয়েছে, বাংলাদেশে মূর্তি ভেঙে ফেলা হচ্ছে। এবং আমি আগেও বলেছি, আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই, রিপাবলিক টিভি বলছে বামিয়ানে যে তালেবানের প্রথম সরকারটা বুদ্ধ মূর্তি ভেঙেছিল সেই রকম কাণ্ড এখানে হচ্ছে। মানে এটা কত বড় মিথ্যাচার। আগের যে তালেবান সরকারটা ছিল তারা স্ট্যাচু বা মূর্তিকে ধর্মবিরোধী বলে মনে করে তার রাষ্ট্রের সব মূর্তি ভেঙে ফেলেছিল। এর মধ্যে পাহাড় কেটে বুদ্ধের তৈরি করা যে বামিয়ানের মূর্তিগুলো ছিল সেগুলো তারা ভেঙে ফেলেছে ওইটার পার্ট হিসাবে। ওইটার বুদ্ধের প্রতি কোনো বিদ্বেষ বা অন্য কারোর প্রতি কোনো বিদ্বেষ, কোনো মূর্তি সে রাখে নাই।
বাংলাদেশে তো আর কোনো ভাস্কর্যের কোনো সমস্যা হয়নি, বাংলাদেশের রাজু ভাস্কর্য আছে, বাংলাদেশের অপরাজেয় বাংলা আছে, অ্যাটাকড হয়েছে? হয়নি তো, ওগুলো তো মানুষের মূর্তি। ভাঙা হয়েছে মুজিবের মূর্তি। মুজিবের মূর্তি আসলে শেখ মুজিবকে সামনে রেখে সেই শেখ হাসিনা তার স্বৈরাচারকে, তার ফ্যাসিজমকে জায়েজ করার চেষ্টা করেছে বলে এটা একটা সিম্বলে পরিণত হয়েছে। সুতরাং ওইটা কিংবা গণভবন ভ্যান্ডালাইজ করা, এগুলো সবগুলো তো আসলে সেটার সিম্বল হিসাবে হয়েছে। শ্রীলঙ্কায় যখন গণভবন তার প্রেসিডেন্ট রাজাপাকসের যখন ঘটনা ঘটলো, তখন তার যে ইয়া ছিল, প্রাসাদ ছিল, সেটার মধ্যে তো একই রকম ঘটনা ঘটেছে। তখন তো তারা বলেনি যে ওখানে জঙ্গি আক্রমণ হয়েছে। সজীব ওয়াজেদ জয় এই কথাটাকে খুব সিরিয়াসলি বলার চেষ্টা করছেন, শাউট করছেন, এবং ভারতীয় মিডিয়াতে আমি ধারণা করি যে তারা কেউ কেউ বলছেন তার সাথে সজীব ওয়াজেদ জয়কে একত্র করে তারা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতে পারেন। এবং কিছু হিন্দু বাড়িতে, কিছু মন্দিরে হামলার চেষ্টা হয়েছে, বাড়িতে হামলা হয়েছে কিছু কিছু জায়গায়। হতেই পারে যে এগুলো তার আওয়ামী লীগ হিসাবে অ্যাটাকের শিকার হয়েছে, হতেই পারে এটা ঠিক কমিউনাল না, হতে পারে। কারণ হচ্ছে প্রচুর হিন্দু আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের তো মুসলমানদের বাড়িতে বা মুসলমানদের ওপরে হামলা হয়েছে যারা হিন্দু, মানে যারা আওয়ামী লীগ করে, কিন্তু এটাকে ওই রকম সজীব ওয়াজেদ জয় করছেন। এমনকি ভারতের সরকারের দিক থেকেও এসছে, সরকারকে নিয়ে আমি কথা বলবো আলাদাভাবে। অথচ আমাদের এখানেই মন্দির পাহারা দেওয়ার জন্য মুসলমানরা, এবং বিশেষ করে যাদেরকে ট্যাগ লাগানোর চেষ্টা করা হচ্ছে কওমির ছাত্র শিবির, এরা কিন্তু মন্দির পাহারা দেওয়ার চেষ্টা করেছে, সিরিয়াসলি চেষ্টা করেছে, দিয়েছে, আমরা দেখেছি তারা এরকম প্রচুর ছবি আছে। সো এই ন্যারেটিভটা তারা তৈরি করতে যাচ্ছে এবং সজীব ওয়াজেদ জয় এটা সাহায্য করছেন বলে মনে হলো। আমাদের এই ব্যাপারগুলো নিয়ে একটু সতর্ক থাকা দরকার আছে, কারণ বাংলাদেশ এখনও খুব স্টেবল অবস্থায় আসে নাই, আমাদের বিপদ পুরো কেটে গেছে আমরা বলতে পারি না, সেই পরিস্থিতিতে আমাদের একটু সজাগ থাকা দরকার আছে। সজীব ওয়াজেদ জয়কে তার দল ভবিষ্যতে কি হবে, তার পরিবার কি করবে, কেউ দায়িত্ব নেবে কিনা, খুব মজার ব্যাপার, আমি জানি না। এই ভদ্রলোক তো বহুদিন দেশে টেশে এসছেন, ও তারও খুব ক্ষোভ আছে, উনি একটা টাকা না নিয়েও উনি ডিজিটাল উপদেষ্টা, ডিজিটাল বিষয়ক নাকি কি একটা উপদেষ্টা ছিলেন না, IT উপদেষ্টা ছিলেন, সেটা হিসাবে বাংলাদেশকে ডিজিটালাইজ করে দিয়েছেন, ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছেন করে দিয়েছেন। মানে সারা পৃথিবীতে বাংলাদেশ এই ক্ষেত্রে সবচেয়ে মানে থার্ড ক্লাস, মানে সাবসাহারান আফ্রিকা, বিভিন্ন দিক থেকে যারা অনেক নিচুতে আছে তাদের পর্যায়ে বাংলাদেশ পড়ে আছে, কারণ হচ্ছে নিচে পড়ে আছে, সাউথ এশিয়াতে সবার নিচে পড়ে আছে। পাকিস্তান যাকে গালিগালাজ করে তার এই স্মার্টফোন ইউজ, তার ইন্টারনেট স্পিড, যে কোনো কিছুতে তারা বাংলাদেশে যেতে বেটার, অথচ উনি এগুলো বলছেন। ক্ষোভ আছে, জনগণ মানল না, তাদেরকে শেষ পর্যন্ত পালাতে হয়েছে, কারণ সবাই গণভবনের দিকে আসছে। কিন্তু একটা পর্যায়ে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল এই দলের ভবিষ্যৎ কি। খুবই মজার ব্যাপার, উনি কতদূর জানেন জানি না, বা তার মায়ের পরিকল্পনা কি সেটাও জানি না, মানে এই দল এখন কি হবে না হবে উনি বলতে পারেন না, এবং ওনারা অ্যাটল বদার্ড না। উনি বলছেন আমরা দীর্ঘদিন থেকে আমরা সবাই বাইরে এস্টাবলিশড আছি, আমরা এখানেই কমফোর্টেবল, আমরা ওইরকম কোনো পরিকল্পনা করছি না। সুতরাং আওয়ামী লীগের জন্য যেটা বলার কথা আর কি, আপনাদের দলকে নিয়ে যদি আপনাদের আরও কোনো চিন্তা টিন্তা থাকে, শেখ হাসিনা তা বা মুজিব পরিবারের যে কেউকে বাদ দিয়ে এই পরিকল্পনাগুলো করেন।
এমনিতেই তারা আসুক না আসুক তাদেরকে আপনাদের বাদ দেওয়া উচিত, কারণ মুজিবের দুই মেয়ে পালিয়েছেন আপনাদেরকে ছেড়ে। আপনাদের দল যদি থেকে থাকে, মনে করেন দলকে নিয়ে যদি স্বপ্ন দেখেন, এই পরিবারকে বাদ দিয়ে কোনো একটা ভিন্ন কিছু করার চেষ্টা করেন। এবং <clears throat> জয়ও এই দায়িত্ব, এমনকি পালিয়ে আসাটাকেও তিনি এন্ডোর্স করার চেষ্টা করছেন। এবং আমরা জানি শেখ হাসিনার মতো চরম প্যাথোলজিক্যাল লায়ার, উনিও নানান রকম যুক্তি টুক্তি দিতে চেষ্টা করবেন, অথচ উনি থাকতে পারতেন, তার বোন থাকতে পারতেন, তাহলে তার দলে এই অবস্থা হয়তো হতো না। সুতরাং সজীব ওয়াজেদ জয়ের ইন্টারভিউ থেকে এই মেসেজটাও আমার কাছে খুব পরিষ্কার, এই পরিবারকে বাদ দিয়ে তাদের চিন্তা করতে হবে। আওয়ামী লীগ যদি কিছু থেকে থাকে এবং কেউ যদি মনে করেন এটাকে আবার দল হিসাবে আনবেন।